নমস্কার বন্ধুরা, সুস্মিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একদম ঝাল ঝাল কষা কষা কাঁকড়ার রেসিপি। এইভাবে কাঁকড়া রান্না করলে স্বাদ হবে একদম দুর্দান্ত আর বানানোও কিন্তু ভীষণ সহজ। এইভাবে অবশ্যই তোমরা একবার কাঁকড়া রেসিপিটা তৈরি করে দেখবে, খেতে দারুণ লাগে। শুধু শুধু এটা খেতে পারো বা এটা গরম ভাতের সাথে খেতেও দুর্দান্ত লাগে। বানানো কিন্তু ভীষণই সহজ। আশা করব আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক আজকে ঝাল ঝাল কাঁকড়ার রেসিপি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো মতো কাঁকড়া, আর কাঁকড়াগুলোকে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। আর কাঁকড়াগুলোকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে কাঁকড়ার ভেতরে ঢুকবে আর কাঁকড়াটা খেতে ভালো লাগবে। সবার প্রথমে কাঁকড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদটা দিয়ে কাঁকড়ার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখানে আমি কাঁকড়াগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার কাঁকড়াগুলোকে ফ্রাই করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁকড়াগুলো ভেজে নেব। আমি অল্প অল্প করে কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। তো বেশ লাল লাল করে কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো এখন দেখো কাঁকড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই কাঁকড়াগুলোকে তুলে নেব। একই রকমভাবে আমি সমস্ত কাঁকড়াগুলো কিন্তু ভেজে নেব। তো সমস্ত কাঁকড়া এখানে আমার ভাজা হয়ে গেছে। সব কাঁকড়াগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা আমি এই সর্ষের তেলের মধ্যেই করব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেমন নিয়েছি চারটে মতো এলাচ আর একটা দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব অল্প করে গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি চারটে ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। এখন দেখো পেঁয়াজটাকে একদম লাল করে কড়া করে কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দু চামচ পরিমাণে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে খুব ভালো করে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব।
এখানে দেখো মশলাটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো বাটা। দুটো টমেটো মিক্সিতে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার কিছু শুকনো মশলার গুঁড়ো অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর এক চামচ দিয়ে দিচ্ছি চিনি। মশলাটাকে কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো যাবে মশলার স্বাদ কিন্তু তত ভালো আসবে। তো অল্প জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব পুরো তেলটা ছাড়া পর্যন্ত। সাত থেকে আট মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেখো মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাঁকড়া। কাঁকড়াটাকে দেওয়ার পরে মশলার সাথে কিছুক্ষণের জন্য কাঁকড়াটাকে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিয়ে দেব। এইবার এই জলটা দেওয়ার পরে মশলার সাথে খুব ভালো করে কাঁকড়াটাকে কষাতে হবে। মোটামুটি সাত আট মিনিট সময় নিয়ে কাঁকড়াটাকে খুব ভালোভাবে কষাবো। এতে করে কাঁকড়ার ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। কাঁকড়াগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি কাঁকড়ার কষা বানাবো তাই জন্য খুব বেশি জল দেব না। এবার এই পরিমাণ মতো জলটা দেওয়ার পরে আমি এটাকে ঢাকা লাগিয়ে রেখে দেব মোটামুটি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। কাঁকড়া এখানে কিন্তু আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সবার শেষে আমি এর মধ্যে অ্যাড করে দেব একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিটের জন্য কাঁকড়াটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ঘি গরম মশলাটা খুব ভালোভাবে কাঁকড়ার ভেতরে ঢুকে যায়। দু তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আর এই যে কাঁকড়ার গ্রেভিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গ্যাস অফ করলেই এই গ্রেভিটাও শুকিয়ে আসবে। যখন এটাকে আমি পরিবেশন করব এটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে, একদম গায়ে গায়ে হয়ে যাবে রসটা। তো এখানে আমাদের কাঁকড়া কষা কিন্তু একদম রেডি। ঝাল ঝাল, ভীষণ স্পাইসি, খেতে দুর্দান্ত লাগে। এটা শুধু শুধু খেতেও খুব ভালো লাগে, তাছাড়াও এটা গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে একবার কাঁকড়ার রেসিপিটা বানিয়ে দেখবে, খেতে দারুণ হয়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাবে। Susmitar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।